হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। ইফতার স্পেশাল একটা আইটেম নিয়ে হাজির হয়েছি। আজকে আমি ঝরঝরে রসালো বুন্দিয়া তৈরি করে আপনাদেরকে দেখাবো। এই বুন্দিয়াগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতে কিন্তু তার চেয়েও বেশি সুস্বাদু হয়। ছোট বড় সকলেরই অনেক বেশি পছন্দের। ইফতারি টেবিলে এই বুন্দিয়া থাকবে না তা কী করে হয়? তার জন্য আজকে আমি এই বুন্দিয়াগুলো তৈরি করেছি, সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন মূল রেসিপিতে। এখানে আমি এক কাপ বুটের ডালের বেসন নিয়েছি। এই বেসনটা আমি ঘরে তৈরি করে নিয়েছি। এখন আমি চেলে নেব। বেসন অবশ্যই চেলে নিতে হবে, তাহলে মসৃণ একটা ব্যাটার পাওয়া যাবে আর বুন্দিয়াগুলো অনেক বেশি সুন্দর হবে। এক কাপ পানি নিয়েছি। এখানে আমার এক কাপ পানি লাগবে না, অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমার আধা কাপ পানি লেগেছে। সব বেসনে যে এক পরিমাণে পানি লাগবে তা কিন্তু নয়, কিছু কিছু বেসন আছে বেশি ড্রাই, সেখানে কিন্তু পানির পরিমাণটা কম বেশি হতে পারে। 5 থেকে 7 মিনিট বিট করে নিতে হবে, তাহলে ফ্লাফি একটা ব্যাটার পাওয়া যাবে। আমি আবার একটু বিট করে নিচ্ছি। এখন অন্য একটা পাত্রে আমি কিছুটা ব্যাটার নিয়ে নিয়েছি, food কালার মিশাবো বলে। দোকানের বুন্দিয়াগুলো বিভিন্ন কালারের মিক্স থাকে, দেখতে কিন্তু খুব বেশি আকর্ষণীয় লাগে। চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম হয়েছে কি না 2-3 ফোঁটা ব্যাটার দিলেই বোঝা যাবে। যদি সাথে সাথে উপরে উঠে যায় তাহলে বুঝবেন তেলটা ঠিকঠাক মতো গরম হয়েছে। একটা ঝাঁঝরির চামিচ বা তেলের চামিচ দিয়ে আমি বুন্দিয়াগুলো তৈরি করে নেব। তেলটা গরম হওয়া ঠিকমতো জরুরি। দেখেন তেলটা ঠিকঠাক মতো গরম হয়েছে বলে কিন্তু সাথে সাথে বুন্দিয়াগুলো উপরে ভেসে উঠেছে আর কি সুন্দর মুক্তদানার মতো হয়েছে। তেলটা যদি ঠিকমতো গরম না হয় তাহলে কিন্তু চ্যাপটা হয়ে যাবে বুন্দিয়াগুলো। প্রতিবার বুন্দিয়া দেওয়ার পরে চামিচটা ক্লিন করে নিতে হবে, টিস্যু বা কাপড় দিয়ে মুছে নিতে হবে। চামিচটা নাড়াচাড়া করা যাবে না। তেল থেকে 5 থেকে 7 ইঞ্চি পরিমাণে উপরে থাকবে চামিচটা। এই টিপসগুলো যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনার বুন্দিয়াগুলো পারফেক্ট হবে। আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু বুন্দিয়ার ভিতরে শিরাটা ঢুকবে না।
ঠান্ডা হয়ে গেলে এভাবে সংরক্ষণও করতে পারেন আপনারা। যখন খেতে ইচ্ছে করবে শুধু শিরা বানাবেন আর বুন্দিয়াগুলো দিলেই সুস্বাদু বুন্দিয়া তৈরি হয়ে যাবে। চুলায় একটা প্যান বসিয়ে আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি আর 1 কাপ পানি, সাথে দিয়েছি 1 চা চামচ ঘি আর 2টা এলাচ মুখটা ফাটিয়ে দিয়েছি। এলাচের ফ্লেভারটা যদি আপনাদের পছন্দ না হয় তাহলে স্কিপ করতে পারেন। এখানে গোলাপ জল, কেওড়া জলও দিতে পারেন, আমার কাছে ভালো লাগে না তার জন্য আমি দেইনি। এখন গরম শিরার মধ্যে আমি বুন্দিয়াগুলো দিয়ে দিচ্ছি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। যারা যারা শুরু থেকে আমাকে সাপোর্ট করেছেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা ও কৃতজ্ঞতা। 1 ঘন্টা আমি রেস্টে রেখেছিলাম, এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখেন কতটা রসালো ও ঝরঝরা হয়েছে, মাশাল্লাহ। এই বুন্দিয়া একদিন অবশ্যই আপনারা ট্রাই করবেন, আমি আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।